Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
শোন ভাই, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবি, কারণ আমি আউল ফাউল কথা খুব কম বলি। পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে পুরুষ মানুষ বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যায়, তার মাথায় কোনো ব্রেন থাকে না। পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে সে অপরাধীর জগতে পাড়া দেয়। জীবনের প্রত্যেকটা অধ্যায় শুধুই দরকার টাকা। তাই বসে থেকে সময়টারে নষ্ট করিস না, সময়টারে কাজে লাগায়া টাকা কামা। ডিপ্রেশন কেটে গেছে, এবার ঘুরে দাঁড়াতে হবে। ঠোঁট দিয়ে বড় বড় কথা বলা মানুষদেরকে নোট দিয়ে জবাব দিতে হবে। পুরুষ মানুষের জন্ম নিছি, যতই খারাপ সময় আসুক প্রত্যেকটা খারাপ সময়ের মোকাবেলা করতে হবে, হার মানলে চলবে না। গরিবের ঘরে জন্ম আমার, আমার চোখে পানি মানায় না। বন্ধু, তুই নিয়মিত প্রতিদিন জিন্স পার্লারে গিয়ে সাজতে থাক, আর আমি রোদে পুইরে কয়লা হয়ে কামাইতে থাকি। তারপর একদিন দুই বন্ধু মিলে একটা রানীর লগে কর্ম দেখা। দেখি রানীর দরকার তোর মতো সুন্দর চেহারা নাকি আমার বস্তা ভর্তি টাকা। আমি কখনোই বেটার কাউরে খুঁজি নাই, খুঁজেছিলাম তোমায়, আর সেই তুমি কিনা বেটার কাউরে পেয়ে ছাইরা গেছো আমায়। প্রিয়, রাগ অভিমান অভিযোগ বরদোয়াও করবো না তোমায়। চাকে মধু আছে তাই ভ্রমর আসছে, খেয়ে উড়ে যাওয়ার পর স্মরণ কইরো আবার, তোমার জন্য সারা জীবন দরজা খোলা আছে আমার। দেখ ভাই, স্বার্থের এই পৃথিবীতে আত্মীয় স্বজনের অভাব নাই, কিন্তু তোর খারাপ সময়ে তোর পাশে দাঁড়াবে এমন আপন মানুষ একটাও নাই। তোর খারাপ সময় তোর পাশে দাঁড়াবে একমাত্র টাকা। এই টাকা আমারে ডাক দিয়ে কয়, আজকে তুই আমারে কষ্ট কইরে বাঁচায় ল, কালকে তোরে আমি বাঁচাই নেব, তোর সব খারাপ সময়ে তোর পাশে দাঁড়ায় যাব। নাগিন সেইখানেই নাচে যেখানে বিন বাজে, মায়াবতী তার গুলাই ঝুলবে যার পকেট ভর্তি আছে টাকা। তুই তো ভাই শুধু আফসোস করবি আর সুখ লুটাইব টাকাওয়ালা টাকলা চাচা। তাইলে কি বুঝলি, পিছনে না ঘুইরে কামা। আঙ্কেল আন্টি, এই কথাটা আপনাদেরকে বলতেছি, আপনার ছেলের 18 থেকে 20 বছর বয়স হলে তাকে মিনিমাম শিক্ষা দিয়েই প্রবাসে পাঠিয়ে দিন। কেন বললাম এই কথা? এই প্রবাসে হয়তো কাগজে কলমে শিক্ষা দেওয়া হয় না, তবে প্র্যাকটিক্যালে যে শিক্ষাটা দেওয়া হয় এই শিক্ষাটা কোনো স্কুল কলেজ বা ভার্সিটির বইয়ের পাতাতে দেওয়া হয় না। এই কথাটা মনে রাখবেন, কখনো কোনো প্রবাসীদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয় না। বৃদ্ধাশ্রমে থাকে বিসিএস ক্যাডার আর ডক্টরের মা বাবারা। গেট আপ আর সেট আপ লয় কোনোই লাভ নাই যদি পকেটে মাল না থাকে।
যদি পকেট ভর্তি টাকা থাকে, সেরা টি শার্ট পইরা রাস্তায় বের হইল পাবলিক তাকে স্টাইলিশ বলে। ব্যাপারটা বুঝাইতে পারলাম রে? খুব করে চায়াও যাকে পাইলাম না, কেউ একজন না চাইতেই তাকে পেয়ে গেল। যদিও আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না, কমতি ছিল আমার পকেট ভর্তি টাকা ছিল না। এই যুগে এসেও যদি তুমি বলো ভালোবাসা পরিশুদ্ধ বিশুদ্ধ, তাহলে আমি বলবো ভাইয়া তুমি বোকার স্বর্গে বসবাস করতেছো। কারণ এই যুগে যদি তোমার পকেটে টাকা থাকে, তাহলে 70 বছর বয়সেও তোমার সাথে 16 বছরের রমণীর দেখা মিলবে। আমি আমাদের জুনিয়র তরুণদেরকে উদাত্ত আহ্বান করব, ততদিন পর্যন্ত কোনো মায়াবতীর শহরে পাড়া দিও না, যতদিন পর্যন্ত না কামাইতে পারতেছ বস্তা ভর্তি টাকা। জীবনে ইজ্জত সম্মান অনেক কামানো যাবে, কিন্তু যদি তোমার পকেটে টাকা না থাকে, এই সমাজ তোমার বেস্ট ফ্রেন্ড, এমনকি তোমার নিজের পরিবার, কারোরই কাছে তুমি মূল্য পাবে না। এতটা মায়া কইরা যে মায়াবতীকে ভালোবাসবে, সেও সুযোগ পেলে তোমার থেকে বেটার কাউকেই খুঁজবে। তাই যদি সবার কাছেই ভালো হতে চাও, তাহলে মায়াবতীর পিছনে না দৌড়াইয়া উড়াধুরা টাকা কামাও। আমার আজকের লাইনটা আমাদের দেশের বেকার পোলাপানদের জন্য। 6 থেকে 7 বছর বয়সে পড়াশোনা শুরু করবা, 25 থেকে 26 বছর বয়সে তা শেষ করবা। এবার মা বাবার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায়, অফিসে মামা খালু না থাকায় বছরের পর বছর ঘুরেও চাকরি মিলতেছে না। তারপর সেই বৃদ্ধ মা বাবার কাঁধে বসেই বেকারত্ব জীবন পার করবা। অন্যদিকে শখের মানুষের বিয়ে হয়ে যাচ্ছে, তার বাড়ি থেকে বলতেছে পোলায় কি করে, পোলায় এখন গ্রাজুয়েশন কমপ্লিট কইরা বর্তমান মা বাবার কাঁধে বসে বেকারত্ব জীবন পার করতেছে। এমন একটা ছেলের সাথে আমার মতো অভিভাবক হলেও আমি ডিরেক্ট রিজেক্ট করে দেবো, কখন আমার মেয়েকে বিয়ে দেবো না। তারপর রাস্তায় রাস্তায় স্যাড সং শুনবা আর ডেন্ডি খায়া বেড়াইবা। আমি বলি কি, পড়াশোনা অনেক হয়েছে, এবার বাদ দাও, আজকেই পাসপোর্ট অফিসে যাওয়ার একটা পাসপোর্ট বানাও, 10 বছরের মিশনে প্রবাস জীবনকে বেছে নাও। দেখবা 2 বছর যেতে কি না যেতেই তোমার বাড়িতে একটা বিল্ডিং হয়ে গেছে। 10 বছরের মিশন শেষ করতে ব্যাংকে মোটা অঙ্কের টাকাও হয়ে গেছে। তারপর বাড়িতে ফিরে এসো, দেখবা তোমার জন্য মেয়ে নয়, মেয়ের মাও রাজি হয়ে গেছে। কথাটা মাথায় রেখো। আরে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, জীবনে কত ক্রিটিক্যালি পরিস্থিতি পার করে আসছি। খারাপ সময় তো জীবনে আসবে, আর তার মোকাবেলা করতে হবে সাহসের সাথে, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। খারাপ সময় ভেঙে পড়লে তাকে কি পুরুষ মানুষ বলে?